আপনিও চাইলে আপনার মোবাইল দিয়ে কিন্তু খুব সহজেই এই ধরনের ১৬ই ডিসেম্বরের পোস্টার আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারবেন। কীভাবে করবেন আমি দেখাচ্ছি এই ভিডিওতে। সর্বপ্রথম এই অ্যাপটি ডাউনলোড করতে হবে ভিডিওর ডেসক্রিপশন থেকে। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে তারপর দেখতে পারবেন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে কিছু ইন্টারফেস দিবে, ঠিক দেখতে কিনা এরকম হবে। দেন তারপর আমরা এখান থেকে একটু লোডিং দেখতে পাবো। এটি অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এরকম ইন্টারফেস। এখানে চারটি অপশন দেওয়া আছে, পোর্ট্রেট, স্কোয়ার, ল্যান্ডস্কেপ আর একটা হচ্ছে মোড ওয়েব। সো আমরা এখান থেকে পোর্ট্রেট যেটি আছে আমরা সেটি সিলেক্ট করব। এখানে মানে পোস্টারটা সুন্দর দেখাবে। সো আমরা এখান থেকে পোর্ট্রেটে সিলেক্ট করলাম। তারপর এখানে আপনাকে একটি অ্যাড দেখাতে পারে। সো অ্যাডটা আপনারা দেখবেন, দেখে তারপর এখান থেকে ক্রস করবেন। তারপর এখান থেকে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউটা দিয়ে দেবেন। সো তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত ১৬ই ডিসেম্বরের বিভিন্ন ধরনের ট্যাবলেট। সো এখান থেকে আপনার যে ট্যাবলেটটি পছন্দ হবে আপনি কিন্তু খুব সহজেই সেই ট্যাবলেটটি ইউজ করতে পারবেন বা আপনার ছবি দিয়ে এখানে খুব সহজেই সাজিয়ে নিতে পারবেন। সো ধরুন আমি এখান থেকে উপরে যে ট্যাবলেটটি আমি এটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আমি আমার গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে নিতে পারেন। সো আমি এই ছবিটাকে এভাবেই রাখবো। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছি টিক চিহ্ন, এটাতে ক্লিক করলাম। তারপরে একটি অ্যাড আসতে পারে, অ্যাডটা এখান থেকে ক্লোজ করবেন। তারপর ছবিটাকে আপনারা খুব সহজেই আপনারা মন মতো করে এখানে বসিয়ে দেবেন। তারপর ছবিটাকে সেভ করার জন্য আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড বা শেয়ার আইকন, আমরা এটাতে ক্লিক করে দেবো। ডাউনলোড আইকনে ক্লিক করলাম। তারপর এখান থেকে একটি লোডিং একটি অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখা হয়ে গেলে তারপর ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফাইলে চলে আসবে। সো আমি এখন যদি আমার ফাইলে গিয়ে দেখা ছবিটা আসলে ডাউনলোড হয়েছে কিনা, সো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে খুব সহজেই আমাদের ফাইলে চলে এসেছে। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ১৬ই ডিসেম্বরের পোস্টার ডিজাইন করতে পারেন আপনার মোবাইল দিয়েই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।